পেঁয়াজ আলু রসুনের পাইকারি ভাজার তালিকা জানিয়ে দিব সরাসরি কথা বলবো শামবাজের ব্যবসায়ীদের সাথে রয়েছেন আমাদের সাথে নজরুল ভাই আসসালাম কেমন আছেন আচ্ছা জানাবেন আসলে বাজার আজকে ভাড়ছে না কমছে পেঁয়াজের বাজার একটু কমের দিকে বাজার একটু কমের দিকে আছে আচ্ছা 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 পেঁয়াজের দাম এখন কেমন দেখতে পাচ্ছেন যে আগে থেকে কতটুকু পরিমাণ কমেছে না অনেক কমছে আগে তো ছিল বত্রিশশো তেত্রিশ ছিল হাইব্রিডটা এবার আয়সা বছর চব্বিশশো পঁচিশশোর মধ্যে আচ্ছা আচ্ছা আর নর্মাল আছে হলো ছাব্বিশশো সাতাশ এটা আসা বলছে দুই হাজার মধ্যে আচ্ছা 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 বুঝতে এবং আপনার কাছ থেকে একটু জানার চেষ্টা করছি আসলে পিয়াজের যে বাজার রয়েছে কৃষকরা কিন্তু এখন আবার দাবি তুলছে বাজার বৃদ্ধি করার জন্য বাজার কি বৃদ্ধি হবে বাজার আর খুব একটা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কম

কিন্তু নিয়ে খুব ভুক্তভোগী আমরা এখনো আছি তাই না আচ্ছা আমরা এই সমস্ত আলো নিয়ে কি করতে পারি আসলে এই মুহূর্তে কি করা যায় না আলো এই মুহূর্তে তো মানে এক্সপোর্ট ছাড়া বিকল্প কোন রাস্তা নেই বাংলাদেশে যে আলো আছে এই আলো ডে বাই ডে আরো কমবেই

তাহলে বাজার তো কমবে আর কোলেস্ট্রল যে পরিমাণ মাল মজুত আছে তিন চার মাস শেষ করতে পারবে না মানে এত পরিমাণ আলু এখনো বাংলাদেশে আছে আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি এবং আর একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে ভাইজান আমাদের দেশে কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি এমনিতেই ছোট পেঁয়াজ ছাড়া লাল তিন কিংস পেঁয়াজ হাইব্রিড পেঁয়াজের বিছন চল্লিশ হাজার টাকা থেকে সর্বনিম্ন তেইশ হাজার টাকা পর্যন্ত বাজার আছে এখন পর্যন্ত তাহলে আমরা যদি বীজের দামে কমাইতে না পারি তাহলে আমরা আলু কিভাবে ইম্পোর্ট করতে পারবো নিজের দেশের পণ্য তাই না না বীজের দাম তো আসলে এত বেশি পড়ে না বীজের দাম তার কম কিন্তু সরকার দুধে দেখ আছে বাইরে থেকে মাল সরকারের ভাবে মাল বীজ দেয় বীজ এখন আমদানি করতে পারতো এই বীজা যদি সাধারণ কৃষকরা দিতে পারতো কম দামে উৎপাদন খরচ কমে যেত আর এখন বীজ যা যার কাছে আছে এটা হচ্ছে সিন্ডিকেট করে বীজের দামটা বাড়াইছে আচ্ছা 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 তার মানে এই বিষয়ে আসলে আমাদের ভোক্ত ভোক্তারা আছেন তাই না না ভোক্তা অধিকার আছে এটা ঠিক আছে সরকারের কৃষি মন্ত্রণালয় এটা একটা তাদের দায়িত্ব কারণ দেখা যাচ্ছে যে বীজটা ইন্ডিয়ার থেকে বাজার আসলো দুই হাজার থেকে পঁচিশশো রুপি পার কেজি এটা বাংলাদেশে আসে কীভাবে দশ হাজার টাকা হয় এটা যদি সরকার যদি মালটা বাইরে থেকে ইম্পোর্ট করতো নিজ সরকারের না এটা সরকার কৃষকের কাছে ন্যায্য মূল্যে দিত তাহলে কৃষক উৎপাদন খরচটা কমে যেত সামনে হালি খালি পেজটা আবার মোটামুটি কম দামে মানে করতে আমরা জানি যে আমরা জানি যে অনেকে লাইসেন্স নাই যেমন বিএসটিআই এর হ্যাঁ লাইসেন্স প্রয়োজন কিন্তু তাই না অনেক ব্যবসায়ী দেখেন লাইসেন্স বিহীন আছে ওনারও পেয়াজ যে বিষয়ে ব্যবসা করছেন এবং আমদানি করে কিছু হাতে তুলে দিচ্ছেন অধিকাংশ মুনাফা নিয়ে কিন্তু দিচ্ছেন তাই না জি সেই বিষয়ে আসলে বিএসটিআই এর কিন্তু কর্মরত লোকজন আছেন কর্মকর্তারা আছেন ওনারা আসলে এই বিষয় দেখা উচিত কিনা না এটা তো অবশ্যই দেখা উচিত কারণ দেখা গেছে কি যে কোনো একটা জিনিস করতে গেলে কিন্তু সরকারের একটা পারমিশন লাগে বিএসটি মানে সরকার একটা পারমিশন এখন দেখা গেছে কিছু কিছু মানুষের ব্যাংকের ছাতার মতো বিভিন্ন লোক মানে বিভিন্ন কোম্পানির নাম দিয়ে মাল বিক্রি করতেছে হ্যাঁ বিক্রি করতেছে কিন্তু কৃষক কিন্তু বক্তব্য কি কৃষক কিন্তু অনেক ক্ষতিগ্রস্ত হইতেছে কিছু কিছু লোকের বিষণ মানে ভালো পড়ে না কৃষক কিন্তু এটা ক্ষতিগ্রস্ত এজন্য সরকার দু যে মালটা আইন নেয়ার নিজেরা সরকারের মানে কৃষি মন্ত্রণালয়ের অধীনে বিষটা মানে দিতে পারত কম দামে তাহলে মোটামুটি তার উৎপাদন কম থাকতো কারণ কৃষকদের আছে কম দামে উৎপাদন করতে পারতো আর সাধারণ জনগণ এটা মানে সুফল পাইতো আচ্ছা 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 বুঝতে পারছি বুঝতে পারছি বাজেন পেঁয়াজের আজকের যে বাজারে হচ্ছে আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি কত কত বিক্রি চলছে ওটা হলো বাষট্টি তেষট্টি বাষট্টি তেষট্টি না আচ্ছা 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 এবং আপনার আমরা যদি বলি আপনার পিছনে একটা পেঁয়াজ দেখতে পাচ্ছি ওটা ষাট একষট্টি

কুয়া রসুন ছাড়া আর কি যেটা আস্ত রসুন আর কি রয়েছে আর কি ছোটটা কত বিক্রি বিক্রি চলছে সর্বনিম্ন চল্লিশ টাকা সর্বনিম্ন চল্লিশ চল্লিশ জি আর সর্বোচ্চ কত বলেছেন সর্বোচ্চ আপনি বিক্রি করলাম সত্তর টাকা হুম এখানে সত্তর টাকা বিক্রি করতে পারি না আচ্ছা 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 বুঝতে পারছি আর এবং রসুনের হাটের বাজার নিয়েছেন খবর নিয়েছেন যে কত রসুনের হাটের বাজার ষোলোশো থেকে নিয়ে পঁচিশশো টাকা রসুনের বাজার বাড়বে রসুন তো বাড়ার সম্ভাবনা কম সম্ভাবনা কম জি আর আলুর তো সম্ভাবনা নেই না আলু সম্ভাবনা নেই আলু ভবিষ্যৎ অন্ধকার আচ্ছা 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 বুঝতে পারছি অপরদিকে আর একটু জানার চেষ্টা করছি যেমন আমাদের যে পেঁয়াজের বাজার কৃষক ভাইরা দাম কমলো দেখতেছি একই কথা বলছে বাড়লো দেখতেছি একই কথা বলছে আশি টাকা জি সেটা কি পাবে কৃষক কৃষক পাওয়ার সম্ভাবনা খুব একটা কম কারণ এখানে যে ছোট মালটা মানে বিসন যে পেঁয়াজটা এটা বিক্রি দিয়েছিল চোদ্দশো থেকে সর্বোচ্চ দুই হাজার টাকা

যাচ্ছে যাচ্ছে না না বলা আচ্ছা সম্ভাবনা কম আচ্ছা আচ্ছা নজির ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ থ্যাংক ইউ তা এই ছিল আমার কাছে আজকে সর্বশেষ বাজার তালিকা এবং ঢাকা সাম্বাই থেকে আপনাদের সকলকে জানিয়ে দিয়েছি